গত পর্বে আমরা দেখেছিলাম যে উলি ম্যামথকে কিভাবে বিজ্ঞানীরা ফিরিয়ে আনল। আজকে দেখতে চলেছি উলি ম্যামথের প্রকৃতি থেকে হারিয়ে যাওয়ার ইতিহাস।
10,000 বছর আগে পৃথিবী ছিল বরফে ঢাকা। এই সাদা প্রান্তরের রাজা ছিল Woolly Mammoth. কিন্তু তাদের সামনে হাজির হয় নতুন শিকারী মানুষ। অস্ত্র হাতে তারা দ্রুত শিখে নেয় কিভাবে এই দৈত্যদের পরাস্ত করতে হয়। পৃথিবীর তাপমাত্রা বাড়তে শুরু করে, বরফ গলে যায়, খাদ্যের উৎস শুকিয়ে আসে। বেঁচে থাকার জন্য লড়াই করেও তারা হারাতে থাকে তাদের শক্তি ও সংখ্যা। শেষে তারা চিরতরে হারিয়ে যায় পৃথিবীর ইতিহাসের পাতা থেকে। তাদের গল্প রয়ে গেছে গুহার দেয়ালে আর বিজ্ঞানীদের গবেষণায়। আজ বিজ্ঞানীরা তাদের ডিএনএ থেকে আবার ফিরিয়ে আনার স্বপ্ন দেখছেন, যেন অতীতের দৈত্য আবার হাঁটতে পারে পৃথিবীতে।